কি ব্যাপার রে, লেবু এখনো স্কুলে আসলো না কেন? দেখ, ঠিক চলে আসবে হয়তো।
সবাই চুপ, স্যার আসছে। Sit down, sit down. কথা কি তোদের কানে যায় না? আমি সিট ডাউন বলছি আর তোরা দাঁড়িয়ে আছিস, বস।
স্যার, ভিতরে আসতে পারি?
Coming, coming, you are late.
Sir, রাস্তায় আসার সময় আমার মোটরসাইকেলের চাকা কাদায় আটকে গিয়েছিল, তাই লেট হয়ে গেল।
No, no, tell me English. তুই যেগুলো কথা বললি সেগুলো ইংরেজিতে বল।
Sir, when I school in coming, my মোটরসাইকেলের চাকা was falling in কাদা, no নড়িং চড়িং, only boom boom sound করিং।
কি সাংঘাতিক ইংরেজি রে বাবা! এখন আমি বুঝতে পেরেছি তোদের ক্লাস থেকে যাওয়ার পর ইংরেজি স্যার প্রতিদিন কেন অজ্ঞান হয়ে যায়। নে বস, আজ যদি তোদের পড়া না হয় তোদেরকে পেদিয়ে লাল করে দিব। তোদের যে আগের দিন রচনাগুলো মুখস্থ করতে বলেছিলাম সেগুলো মুখস্থ করেছিস তো?
হ্যাঁ স্যার, মুখস্থ কেন, একদম ঠুকস্থ করে এসেছি। বলুন কোন রচনাটা বলতে হবে?
এই বেটা তো আগের দিন এক ভাত দিয়ে সব রচনাগুলো গিলে খেয়েছে, আজ আবার কি পড়ে এসেছে কে জানে। ওর কনফিডেন্স লেভেল দেখে তো ওর মতি গতি বেশি ভালো বুঝছি না। ওকে পরে ধরছি, বাকিগুলোর খবর আগে শুনি। এইগুলো তোর কি খবর রে? পড়ার কথা শুনে তোর মুখটা কেমন কিশমিশের মতো চুপসে গেল কেন?
স্যার, কালকে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হলো, তাই বাড়িতে অনেক লোকজন ছিল, তাই পড়তে বসতে পারিনি।
বলিস কি, তোর বাবার সম্পত্তি দুই ভাগে ভাগ হলো মানে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলতো।
স্যার, কালকে আমার আর একটা ভাই হয়েছে। এতদিন আমি আমার বাবার সম্পত্তির মালিক ভবিষ্যৎ একাই ছিলাম,
কাল আমার আর একটা ভাই হলো,
তাহলে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হয়ে গেল না?
কি বিশ্ব ছেলে রে বাবা, বস বস, এই বয়সে সম্পত্তির ধান্দা। পেশি, তোর কি খবর রে? রচনা পড়ে এসেছিস তো?
স্যার, কালকে আমাদের বাড়িতে আমার স্মল স্মল মাদার এসেছিল, তাই আমি পড়তে পারিনি।
স্মল মাদার মাদার মানে?
স্মল মাদার মাদার মানে ছোট মামা। স্মল মানে ছোট, মাদার মাদার মানে মামা। ইংরাজি স্যার আমাদেরকে ইংরাজি কথা বলতে চেষ্টা করতে বলেছে।
তোর যা ইংরাজি, এই ইংরাজি শুনলে তো মানুষ আহত হয়ে যাবে। তুই বস বস। বাবা হাবলু, তুই পড়ে এসেছিস তো? কাল স্যার বৃষ্টিতে ভেজে সর্দি লেগে গিয়েছে, তাই পড়তে পারিনি। তুই আবার বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
স্যার, পরের দিন আমার দাদু অফিস থেকে বাড়ি ফেরার সময় বাসের মধ্যে একটা কাপ সিরাপের বোতল কুড়িয়ে পেয়েছে। দাদু বলল, এত দামি কাপ সিরাপটা ফেলে দেব?
তাই দাদু আমাকে বৃষ্টিতে ভিজালো যাতে সর্দি লাগে আর ওই কাপ সিরাপের বোতলটা কাজে লাগানো যায়।
কি সাংঘাতিক রে বাবা, তোর দাদু দেখছি সামনের বছর কিপটামির জন্য পুরস্কার পাবে। দেখলেন তো স্যার, আমার ছাড়া আর কারো পড়া হয়নি। ওদের পড়া ধরে সময় নষ্ট না করে আমাকে ধরুন।
বেশি লাফালাফি করিস না রে ফেলু, স্যারের মুডটা আজকে এমনিতেই খুব খারাপ আছে। চুপচাপ থাক একটু, না হলে তোর জন্য সবাই আজকে আমরা পেদানি খাবো।
তোরা পড়া করে আসিস নাই, তাই পেদানি খাওয়ার ভয়ে স্যারের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিস। আমি আত্মসমর্পণ করার পাত্র নয়, আমি আজ পড়া করে এসেছি, তাই নিজেকে আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই আসে না।
আগের দিন তো বাঘ দিয়েই চালিয়ে দিয়েছিস, আজকে আবার কি দিয়ে চালাবি রে?
দেখ স্যার, পড়া ধরলেই বুঝতে পারবি। স্যার ধরুন, রচনা কোনটা ধরবেন বলুন। নে, আফ্রিকা মহাদেশের উপরে একটি রচনা বলতো, কেমন বলিস শুনি। এত সহজ স্যার, একটু কঠিন ধরুন। বেশি পাকামি করিস না ফেলু, যেটা বলতে বলেছি সেটাই বল। আফ্রিকা মহাদেশ নিয়ে একটা রচনা বল। স্যার, আফ্রিকা মহাদেশ হলো পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা এই মহাদেশে অবস্থিত। আফ্রিকা মহাদেশে অনেক জায়গা জুড়ে রয়েছে গভীর জঙ্গল। এই জঙ্গলে নানা প্রজাতি পশু পাখি আছে, তার মধ্যে হাতিও আছে। হাতি হলো পৃথিবীর স্থলভাগের সবথেকে বড় শক্তিশালী প্রাণী। হাতির এইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টিনার মতো বড় বড় দুটি কান আছে। দেহের তুলনায় লেজটা একটু পুচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট। হাতির সামনে ক্রেনের মতো সুরও আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি, সবসময় দাঁত দুটো বের করে থাকে। আর কেমন লাগলো আফ্রিকা মহাদেশের রচনাটা? বুঝেছি, এ বেটা আজ হাতির রচনা পড়ে এসেছে, সবটা ও আজ হাতি দিয়ে চালিয়ে নিবে। আমি আজ ওকে ছাড়বো না, ওকে আজ আমি জব্দ করে ছাড়বো। কিছু বললেন স্যার? না না, তোকে কিছু বলিনি। তুই এবার শরৎকালের উপরে রচনা বলতো।
পারবি তো ফেলু শরৎকালের রচনা?
তুই দেখ না, এটাও খুব সহজ, আমার কাছে একদমই জল ভাত। স্যার, আমাদের দেশ মৌসুমি জলবায়ুর দেশ। এই মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো ঋতুচক্র। আমাদের দেশে বছরে 6টি করে ঋতু দেখা যায়। তার মধ্যে একটি ঋতু হলো শরৎ ঋতু বা শরৎকাল।
শরৎকালে আকাশ পরিষ্কার থাকে, গাছের উপর শিশির পড়ে, চারিদিকে কাশফুল ফুটে। শরৎকালে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হয়। দুর্গা ঠাকুরের দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী, আর দুই ছেলে কার্তিক ও গণেশ। এই গণেশ ঠাকুরের মাথা মানুষের নয়, হাতির। আর এই হাতি হলো পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী প্রাণী। হাতির এয়া বড় চেহারা, ডিশ অ্যান্টিনার মতো বড় বড় দুটি কান আছে, দেহের তুলনায় লেজটা একটু পুচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট। হাতির সামনে ক্রেনের মতো সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি, সবসময় দাঁত দুটো বের করে থাকে। হ্যাঁ, যা অনুমান করেছিলাম ঠিক তাই, বেটা হাতির রচনায় পড়ে এসেছে। এবার ইতিহাস থেকে রচনা ধরবো, দেখি ও কি করে। নে বাবা ফেলু, এবার তাজমহলের উপর একটি রচনা বলতো।
তোকে এবার ঠিক বিপদে ফেলে দিল রে ফেলু, তাজমহলে তুই হাতি কি করে আনবি রে?